নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে মটরশুঁটি ঘুগনি রেসিপি নিয়ে এসেছি। আপনারাও বাড়িতে বানান, সকলে বানান, একবার আমার মতো বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। রুটি লুচি যার সাথেই খান না কেন। এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি বা কলাইশুঁটি দিয়ে খোসা ছাড়িয়ে এখান থেকে শুঁটি কলাইগুলোকে বের করে নিয়েছি। এখানে এক বাটি কলাইশুঁটি হয়েছে, কলাই হয়েছে, আর নিয়েছি দুটো বড় বড় টমেটো একদম কুচি করে কেটে নিয়েছি। আর রয়েছে আলু একটা বড় মতো, আর পেঁয়াজ, আর চারটে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। এবার কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে তেলটা 4 থেকে 5 চামচ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা 10 থেকে 12 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় মতো পেঁয়াজকে, যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে অল্প একটু ভাজবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আমি মানসী। এবার আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোর সঙ্গে সঙ্গে আলুগুলো ভাজা হয়ে যাবে। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন টমেটো নরম, তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। টমেটোটা গলে গেছে। এখানে 2 থেকে 2 চামচ মতো ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা আর 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ফের কষিয়ে নিলাম ভালো করে। একটু জল দেবো আর একটু কষাবার জন্য। আর মটরশুঁটিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিলেই হয়ে যাবে। এবার ধনে পাতা দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে এসছে। এবার যে সিদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গরম জল দিয়ে দেবো আলুটাকে সিদ্ধ করার জন্য। আলুটা এমনি সিদ্ধ, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। দেখুন এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বলতে গেলে এখন উল্টো পাল্টা বলবে কি দরকার?
এবার এখানে অল্প একটু চিনি দেবো, মিষ্টিটা আমরা দিতেও পারেন না দিতে পারেন, মিষ্টি দিলে মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা আরও ভালো হবে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, দেখবেন কেমন হয়েছে।